বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি সকালে রান্নায় এসেছি, রান্না এখন আমি কিছু গুছাইনি, সবে আজকে এসে দাঁড়ালাম এখানটা, এসেই তোমাদের সাথে ভিডিওটা আমি শুরু করছি। মানে এসেই সমস্ত কাজ সেরে এসেছি সকালে এসে, তো আমি জাস্ট এলাম রান্নার এখানে। এখন বাজে 7টা বাজতে 20 মিনিট বাকি, আমি এসেছি রান্নার কাছে। তো আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, আগে আমি এইটা ধরে দিচ্ছি গ্যাসটা। এখন আমি কিছু কেটে না গুছিয়ে নিইনি, তো কি রান্না করব দেখো, বার করেছি আমি ফ্রিজ থেকে এই যে মাছ, এটা হচ্ছে গিয়ে পুঁটি মাছ, পুঁটি মাছ আমি বার করেছি, মাছটা রান্না করব। আর বেশি কিছু করব না, আর একটা কিছু করব। উচ্ছে নিয়ে এসেছি, তা উচ্ছেটা দিয়ে কি করি দেখি। তো দাঁড়াও আমি গুছিয়ে নিই আগে, ভাতের জলটা গরম হোক, আর আমি এদিকে সব কেটে গুছিয়ে নিই। এদিকে আমার চাল ধোয়া হয়ে গেছে, এ দেখো চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো গুছিয়ে নিই। এটি আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ভাত জলে চালও দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে উচ্ছে, দুটো উচ্ছে ছিল, একটা পটল ছিল, একটু বরবটি, আলু সব মিলিয়ে ভাজা করব। তেল আমার গরম হয়ে গেছে, এখানে একটু কালো জিরে দিয়ে ভাজবো। আমি এই তেলের মধ্যে একটু কালো জিরে দেবো, কালো জিরে দিয়ে ভাজবো। ভাজা আমার হয়ে গেছে, ভাজা আমার হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা এখন ভাজবো। আর এদিকে এই দেখো কতটা আমি টমেটো কেটে নিয়েছি, অনেকটা টমেটো কেটেছি, 4খানা টমেটো কেটেছি, মাছে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। দেখো মাছ রান্না আমার হয়ে গেছে, মাছ রান্না আমার কমপ্লিট। তোমার দাদাকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো আমি একটু আমের টক বসিয়েছি, আমের একটু চাটনি করব, বসিয়ে দিয়েছি।
রান্না বান্না সেরেছি, সেরে দেখো ভাত নিয়ে এসেছি। তোমাদের দাদাও বেরিয়ে গেছে কাজে, ছেলে পড়তে গেছে, আর আমি নিয়ে এসেছি ভাত। আমি খাবো, খুব খিদে পেয়েছে, খাবো তারপর কাজ করব। ঘরের অবস্থা কিন্তু খুব খারাপ, বিছানা রয়েছে পাশে, বিছানা গুছাবো, বিছানা তুলবো। কালকে যে জামা কাপড় তুলেছি জামা কাপড়গুলো গুছাইনি, জামা কাপড়গুলো এখানে পড়ে রয়েছে, সব জামা কাপড় গুছানো হয়নি। মিটিংয়ের টাইম হয়ে গেছিলো গোষ্ঠী, সেখানে চলে গেছিলাম, দেখেছো আগের ভিডিওতে। তা জামা কাপড়গুলো এখন গুছাবো আমি, আর বিছানা পাটি গুছাবো, বাসনও মাজিনি, বাসন মাজবো, জামা কাপড় কিছু ধোয়ার আছে ধোবো, ধুয়ে ঘর মুছবো, স্নান করব, অনেক কাজ। তো আমি খেয়ে নিই, তারপর দেখি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভিডিও কি কাজ করছি যদি ভিডিও শেয়ার করতে পারি করবো, তা না হলে স্নানের পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান সেরে আমি চলে এসেছি। কোথায় এসেছি? মেশিনে বসবো। এই দেখো আমি মেশিনে এখানে বসে আছি। অনেক সেলাই, কদিন ধরে সেলাই করা হচ্ছে না, একদম বসা হচ্ছে না, কুড়েমি করে মেশিনে বসা হয় না জানো, আর সেলাই করাও হচ্ছে না, আর না করলেই নয়। আবার এটা ঢুকিয়ে দেয় উল্টে, এনে বাবার এটা আবার বেরোয় না কেন, নেই বেরোচ্ছে না কেন?
সিস্টেম আছে দেওয়ার পরে উপর দিকে টেনে বের করতে হবে, নিচে বের করলে হবে না।
তো চলো আমি সেলাই করে নিই।
এতবার করছো কেন?
অনেক সেলাই নিয়ে বসেছি, অনেক জানো, অনেক সেলাই নিয়ে বসেছি। এটা এপাশে রাখবো তো আমি, প্রচুর সেলাই নিয়ে বসেছি, দেখবে। এই দেখো কত জামা কাপড় সেলাই নিয়ে বসেছি আমি। সব সেলাই করব, করে তারপর দেখি। আর সেলাই করতে করতেই আজকে লাইভ করবো। আরে কোথায় রাখলাম ওটা? এই তো সেলাই করতে করতেই আজকে লাইভে আসবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, সেলাইগুলো করে নিই। দেখো বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। দুপুরে যে তোমাদের সামনে এসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম নিয়েছি। তো এখন বাজে বিকেল 5টা, 5টার বেশি বাজে না রে, 5:30 বাজে,
জলের বোতল আর পাখা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি, তাই না?
ওই 5টা 24 বাজে। হ্যাঁ
জলের বোতল আর পাখা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি, ঠান্ডা খেয়ে।
ঘুরতে বেরিয়েছি। তো আমরা যাচ্ছি একটা জায়গায় একটু ঘুরতেই যাচ্ছি বলতে পারো। তো চলো যাই, কোথায় যাচ্ছি তোমাদেরও নিয়ে যাই। আমাদের কাছেই যাচ্ছি হেঁটে হেঁটে। আমি যাচ্ছি, মন আর এই যে মমতা আছে, ওরা দুই যা আছে, আর আমি যাচ্ছি, তিনজনে মিলে যাচ্ছি ঘুরতে। চলো তোমাদেরও একটু নিয়ে যাই, কোথায় যাচ্ছি। দেখো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আমাদের পাড়াতে একটা আশ্রম আছে, রাধা গোবিন্দ তা মন্দির, রাধা গোবিন্দর মন্দির আছে, আর আশ্রমটা বিশাল বড়। তো সেই আশ্রমেই আমরা এসেছি। তো এখানকার ভিডিও তোমাদের এর আগে আমি দিয়েছি অনেক আগে, কারণ এখানে না বিশেষ বিশেষ দিনে অনুষ্ঠান হয় আর ভোগ হয়। তো ভোগ খেতেই আমি এসেছি এখানে।
আজকে নয়, মানে এর আগে ভোগ খেতে এসেছিলাম, তখন আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম। তো আজকে এসেছি মনীষার এখান থেকে একটু ভোগ খেতে ইচ্ছে হয়েছে মনীষার, তো তাই নিয়েই আমরা এখানে একটু কথা বলতে এসেছি। তো দেখো এখানে দেখেছো রাধা গোবিন্দ আর প্রচুর প্রচুর গোপাল, জানো? আমি তোমাদের ভেতরে ঢুকে দেখাতে পারছি না, তার কারণ কি বলো তো, এইখানে না তালা দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো তো? তালা দেওয়া রয়েছে, আর সেই কারণে আমি তোমাদের ভেতরে ঢুকে আর দেখাতে পারলাম না। আশ্রমটা অনেকটাই বড়, আমি যেটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর কালকে কিসের যেন পূর্ণিমা আছে, আর আজকে একাদশী, কালকে এখানে ভোগ দেবে, খাওয়া দাওয়ার আয়োজন আছে। ওই দেখো কাটাকাটি করছে, সব সব নিয়ে বসেছে, কাটাকাটি করছে যে কালকে কি রান্না হবে না হবে। এই দেখো আশ্রমটা কিন্তু অনেক বড়, দেখেছো? আর তোমাদের একটু দেখিয়ে দিলাম আশ্রমের নামটা। আর চলো আরেকটা জিনিস তোমাদের দেখাই। ওই দেখো ভেতরে বসে নারকেল কোড়াচ্ছে, দেখেছো? নারকেল কোড়াচ্ছে। চলো আরেকটা জিনিস দেখাই।
একটা হয়েছে করি।
দেখো পদ্ম গাছটা কি সুন্দর হয়েছে, জলপদ্ম।
ওই যে একটা কড়ি আছে।
ওই যে একটা ছোট কড়িও আছে, এই দেখো একটা কড়ি এসেছে, ওই দেখো একটা ছোট্ট কড়ি এসেছে। দেখ কি দারুণ লাগছে না জলপদ্ম গাছটাকে বাঁচিয়ে রেখেছে সুন্দর করে। পুরো আশ্রমটাই তোমাদের দেখালাম আমি। আশ্রমটা ওই দেখো ওপরটা দেখিয়ে দিচ্ছি। চলো এখানে কালকে হচ্ছে গিয়ে কি জানো পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা কালকে, তার আয়োজন চলছে, বুঝেছো?
বুদ্ধ পূর্ণিমা।
চলো মা বেলগাছের পাতাগুলো দেখ কি ছোট্ট ছোট্ট, কি সুন্দর।
দেখো উঁচু আছে।
আমাদের একটা জিনিস দেখাই, দেখো কি বলো, এটা কি ফল বলো?
কি ফল বলতে হবে।
গাছটা পুরো লাল হয়ে রয়েছে, দেখেছো কি দারুণ লাগছে।
ভিডিওতে সবাই কমেন্ট চাই ওটা কি ফল আছে।
এটা কি ফল সবাই বলবে কমেন্ট করে, কি দারুণ লাগছে দেখো।
আর একটু কাছ থেকে করো।
কি দারুণ লাগছে দেখো।
ফুলের মতন।
দেখেছো? মনে হচ্ছে কি পেরে থোকা ধরে নিয়ে যাই।
ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা নাকি আমেরিকা থেকে গাছটা এনেছে।
<laughs> দেখেছো গাছটা ভর্তি হয়ে আছে গো, দেখো দেখো গাছটা পুরো ভর্তি, কি দারুণ লাগছে।
এইখানে তো বাবা গাছটা সম্মান রেখেছে।
একটা কাঁঠাল হয়েছে না, গাছটা সম্মান রেখেছে, একটা কাঁঠাল হয়েছে আর গাছটা শুকিয়ে গেছে, এমনি কেউ থাকে না, লোক নেই।
তাই তো, এত বড় গাছ দেখো, ডালটা ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু গাছ তার উপরে। তাই
না না আছে।
আছে না ওনার লোক আছে, তাই তো।
লোক আছে।
এসেছি আশ্রম থেকে, দেখলে তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি যাচ্ছি। ঘোরা হয়ে গেল আমাদের, ঘোরা টোরা কমপ্লিট।
আমি আবার তোমাদের সামনে আসলাম। এখন অনেক বাজে, এখন বাজে রাত 11টা বাজে এখন। এখন বাজে রাত 11টা। এখন আমি আবার তোমাদের সামনে এসেছি। তো সন্ধেবেলা, সেই সন্ধেবেলা এসেছিলাম, তারপর এসে লাইভে এসেছি, লাইভ থেকে বেরিয়েছি, বেরিয়ে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার পাশে থেকো। চলো সবাইকে আজকের মতো টাটা।